কোশ্চেন থেকে যেটা আমরা বুঝতে পারলাম, ব্যবসায়ীটি ক্রয় মূল্যেই কাপড় বিক্রয় করছে, এর মানে হচ্ছে ব্যবসায়ীটি যে দামে কাপড় কিনছে সেই দামেই কাপড় বিক্রয় করছে, তাহলে তো তার লাভ থাকার কথা নয়, তবুও সে লাভ করছে। তো এই লাভটা কোথা থেকে করছে? কাপড়ের পরিমাণটা কম দিয়ে। এই যে কোশ্চেনে বলেছে তাহলে সে এক মিটারের পরিবর্তে কত সেমি কাপড় দেয়, তার মানে হচ্ছে তার দেওয়ার কথা এক মিটার, তার থেকে কম কাপড় দিচ্ছে, যতটা কম দিচ্ছে ততটাই লাভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অঙ্কটি আমি যদি অপশান টেস্ট করে করি তাহলে তাড়াতাড়ি করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখানে এই এক মিটার মানে একশো সেমি, তাহলে যদি কোনো ক্রেতা এই কাপড় ব্যবসায়ীর কাছে একশো সেমি কাপড় নিতে চায়, তখন কাপড় ব্যবসায়ী একশো সেমি কিন্তু কাপড় তাকে দিচ্ছে না, তার বদলে অপশান এ অনুযায়ী কম কাপড় দিচ্ছে। কতটা কাপড় দিচ্ছে? অপশান এ অনুযায়ী আশি সেমি কাপড় দিচ্ছে। তাহলে বিক্রি করার সময় দেওয়ার কথা ছিল একশো সেমি, দিচ্ছে আশি সেমি, এর ফলে ব্যবসায়ীটি লাভ করে ফেলছে। কতটা লাভ করছে? একশো থেকে আশি বিয়োগ করলে কুড়ি সেমি লাভ করছে। তাহলে অপশান এ অনুযায়ী ব্যবসায়ীটি কাপড় দিচ্ছে কত? আশি সেমি, আশি সেমি কাপড় দিচ্ছে। এই আশি সেমি কাপড় দিয়ে লাভ করছে কত? কুড়ি সেমি, আশি সেমির ওপর কুড়ি সেমি লাভ করছে। তাহলে শতকরা অর্থাৎ পার্সেন্টে কত লাভ করছে সেটাই আমরা দেখব, এবং সেটা যদি পঁচিশ পার্সেন্ট লাভ চলে আসে তাহলেই বুঝবো অপশান এ অনুযায়ী এই যে আশি ধরে অঙ্কটা আমরা করছি এটাই সঠিক উত্তর হবে, নাহলে অন্য অপশানে আমরা যাবো, ঠিক আছে। তো পার্সেন্টে আনার জন্য এর সাথে কত গুণ করবো? একশো গুণ করবো। তাহলে বুঝতে পারলাম ব্যবসায়ী দিচ্ছে কত? আশি সেমি, আশি সেমির উপর যদি কুড়ি সেমি লাভ করে তাহলে একশোতে কত লাভ করবে? এটা কাটাকুটি করো, কুড়ি চারে আশি, চার দিয়ে একশোকে কাটো কত হচ্ছে? পঁচিশ। তাহলে কত হচ্ছে? একশো দিয়ে গুণ করলাম মানে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে, একশোতে পঁচিশ লাভ, ঠিক আছে। এটাই দেখো কোশ্চেনে বলেছিল পঁচিশ পার্সেন্ট লাভ করে, যেহেতু কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে গেল, আমরা আমরা পঁচিশ পার্সেন্টই এলো, কোশ্চেনেও পঁচিশ পার্সেন্ট লাভই বলেছে, তাই অপশান এ আমাদের সঠিক উত্তর হবে, আমাদের অন্য অপশানে যাওয়ার আর দরকার নেই। কোশ্চেনে বলেছে ন হাজার একশো পঁচানব্বই টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে যথাক্রমে পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা ও নব্বই টাকা নিয়ে নিলে বাকি টাকার অনুপাত দুই is to তিন is to চার হয়। বি কত টাকা পেয়েছিল? কোশ্চেনে বলেছে এ, বি ও সি এর প্রাপ্ত টাকা থেকে যথাক্রমে পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা ও নব্বই টাকা নিয়ে নিলে তাদের কাছে যে বাকি টাকা থাকবে সেই বাকি টাকার অনুপাত হবে দুই is to তিন is to চার। তো এই দুই is to তিন is to চার থেকে আমি ধরে নিলাম যে এর কাছে বাকি টাকা আছে টু এক্স টাকা, বি এর কাছে এই তিন থেকে আমি ধরে নিলাম বি এর কাছে বাকি টাকা আছে তিন এক্স টাকা, এবং সি এর কাছে এই অনুপাতে এই চার থেকে ধরে নিলাম ফোর এক্স টাকা সি এর কাছে আছে, ঠিক আছে। এবার কোশ্চেনে দেখে এখানে বলেছিল এর প্রাপ্ত টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা নিয়ে নিলাম, আমি যদি পঁয়তাল্লিশ টাকা এই বাকি টাকার সঙ্গে যোগ করে দিই তাহলে এ মোট এত টাকা পেয়েছিল। আবার এখানে কোশ্চেনে দেখো বলেছিল বি এর থেকে ষাট টাকা নিয়ে নেওয়া হয়েছিল, তো এই ষাট টাকা যদি আমি এই বাকি থ্রি এক্স টাকার সঙ্গে যোগ করে দিই তাহলে বি মোট এই থ্রি এক্স প্লাস ষাট টাকা পেয়েছিল। একইভাবে সি এর থেকে তো নব্বই টাকা নিয়ে নেওয়া হয়েছিল, তো এই নব্বই টাকা যদি আমি বাকি ফোর এক্স টাকার সঙ্গে যোগ করে দিই তাহলে সি মোট এই ফোর এক্স প্লাস নব্বই টাকা পেয়েছিল। তাহলে তিনজনের মোট টাকাই হচ্ছে ন হাজার একশো পঁচানব্বই টাকা, কারণ এই টাকাটাই তিনজনের মধ্যে ভাগ করা হয়েছে। তো তিনজনের এই মোট টাকা আমি যোগ করে দেবো। তো এইভাবে দেখলে তিনজনের মোট টাকা কত হচ্ছে দেখো, টু এক্সের সাথে থ্রি এক্স যোগ করলে ফাইভ এক্স, ফাইভ এক্সের সঙ্গে ফোর এক্স যোগ করলে নাইন এক্স প্লাস এখানে পঁয়তাল্লিশ, ষাট আর নব্বই যোগ করলে একশো পঁচানব্বই। তাহলে এ, বি ও সি তিনজনের মোট টাকার পরিমাণ কত? নাইন এক্স প্লাস একশো পঁচানব্বই টাকা, যেটা সঠিকভাবে কত? ন হাজার একশো পঁচানব্বই টাকা। তাই সমান চিহ্ন দিয়ে সঠিকভাবে এই ন হাজার একশো পঁচানব্বই টাকা আমরা লিখতে পারি। তাহলে এখানে নাইন এক্স সমান সমান চিহ্নের ডান দিকে আছে ন হাজার একশো পঁচানব্বই, বাঁ দিকে আছে প্লাস একশো পঁচানব্বই, এটা যখন ডান দিকে যাবে মাইনাস হয়ে যাবে চিহ্নটা, সেক্ষেত্রে ন হাজার একশো পঁচানব্বই থেকে একশো পঁচানব্বই বিয়োগ করলে ন হাজার হবে। তাহলে এবার এই নয় দিয়ে যদি ন হাজারকে কাটি তাহলে কত হয়? এক হাজার, যেহেতু এক হাজার নয় ন হাজার, তাই তো? তাহলে এক্স সমান আমরা কত পেলাম? এক হাজার পেলাম। কোশ্চেনে আমাদের জানতে চাইছে বি কত টাকা পেয়েছিল। আমি এখানে কী ধরেছিলাম? বি থ্রি এক্স প্লাস ষাট টাকা পেয়েছিল। তো এই থ্রি এক্স প্লাস ষাটের মধ্যে এক্সের মান আমরা এখন কত জেনে গেছি? এক হাজার জেনে গেছি। তো এক হাজার যদি আমি এক্সের জায়গায় বসিয়ে দিই তাহলে এক হাজারের সঙ্গে তিন গুণ করলে তিন হাজার, তার সঙ্গে ষাট যোগ করলে তিন হাজার ষাট টাকা। তো এই তিন হাজার ষাট টাকায় বি পেয়েছিল, তো এই তিন হাজার ষাট টাকা আসে অপশান ডিতে, তো এই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।